আমাদের কলেজে আমার ফ্রেন্ড বলল যে হলো শয়তানি শাবনাম, শয়তানি শাবনাম, এটা বলে তিনবার বলে বললে বলে শয়তানি শাবনাম সত্যি আছে। চলো আমরা আজকে রাতে করি।
না বাবা, এগুলো করলে যদি ভয় লাগে আমি করব না।
চল আমরা দুজনে করি। না আমিও করবো। আচ্ছা যাই শুয়ে পড়ি। চল
ওকে, তোরা শুয়ে পড়, যা হবে দরকার।
যায় এখন, যায় যায় এখন, যায় আমি এখন করি। শয়তানি শাবনাম, তুমি কি আমাকে দেখা দাও? শয়তানি শাবনাম, শয়তানি শাবনাম, তুমি কি আমার আশেপাশে আসছো? শয়তানি শাবনাম, শয়তানি শাবনাম।
কেন রেখেছিস বল? কেন রেখেছিস আমাকে?
আমার ফ্রেন্ডরা বলছিল যে হলো শয়তানি শাবনাম বললে বলে সত্যি দেখা দেয়। আমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
না, কেন বলেছিস বল? কেন বলেছিস তুই ওদের কথা কেন শুনেছিস বল? কেন রেখেছিস আমাকে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কেন রেখেছিস বল? কেন রেখেছিস? তুই কেন রেখেছিস আমাকে বল?
আমার ফ্রেন্ডরা বলছিল,
কেন রেখেছিস? কেন রেখেছিস?
আমার ফ্রেন্ডরা বলছিল, দিদি,
তোর কি হলো?
আমি তোদের না কথা না শুনে আমি শয়তান শাবনাম শয়তানি শাবনাম এটা বলছি দেখে আমার সত্যি শয়তান শাবনাম আমার চোখ উঠে নিয়ে গেছে। আমার খুব ব্যথা লাগছে দিদি,
তোকে বললাম না যে এগুলো করবি না, করলে এগুলো হবে। তুই তো কোনো কথাই শুনিস না।
প্লিজ আমাকে কিছু করেন,
এখন কি করবো, চোখ তো উঠে নিয়ে গেছে।
আমার খুব ব্যথা করছে,
আরিয়ানা
ব্যথা করছে, আমাকে বাঁচাও।
দাঁড়া, তোকে হসপিটাল নিয়ে যাচ্ছি। অনন্যা, এ অনন্যা তাড়াতাড়ি উঠ, আরিয়ানাকে হসপিটাল নিয়ে যেতে হবে।
কি হয়েছে বোন? কেন, কি হয়েছে?
আমি যা করার পরে বলবো।